আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দিনের আবহাওয়াটা একবারেই এক শীতল, খুবই ফেভারিট, এটা খুবই ফেভারিট আবহাওয়া, না আছে ঠান্ডা, না আছে গরম। তো আজকের আবহাওয়ায় আমরা এইমাত্র বাড়ি থেকে বের হচ্ছি, হয়তো কিছু আজকে ভিডিও শুট একটু পরে নেব। তো আমি বাড়ি থেকে বের হয়ে যে আমাদের বাড়ির পাশে যে বাজার, ওই বাজারে যাচ্ছি। আর ওই যে এখন যেখানে আছে ওইটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বের হওয়ার রাস্তা, ঠিক আছে? ওই যে ওইটা আমাদের বাড়ির রাস্তা, এখান থেকে আসলাম। তো ওইখানে আমাদের বাড়ির পিছনে একটা এই খুব সুন্দর একটা very very interesting and favourite একটি বাগান আছে। ওইখানে আমরা অনেক সময় ভিডিও শুট করে থাকি, আসলে খুবই সুন্দর। হ্যাঁ, এখানে একটা এই যে কাঁচা রাস্তা আছে। তো সব মিলাই একটা A to Z খুবই ওয়ান্ডারফুল পিকচার। তো এই যে আমাদের রাস্তাটা অনেকটাই ভাঙ্গা একটা রাস্তা। তো এই রাস্তাটার টেন্ডার হয়ে গেছে, কাজ হবে হবে, কিন্তু হচ্ছে না, অলরেডি টেন্ডার হয়ে গেছে। তো আমাদের কপাল মন্দ হইলে যা তো বুঝতেই পারেন, ভাঙ্গা রাস্তায় চলাফেরা করতে হয়, ঠিক আছে, সমস্যা নাই, ভাঙ্গা রাস্তায় চলাফেরা করি। কারণ আর রাস্তাটা তো ফ্যাক্টর না, আপনাদের ভালোবাসাটুকু হচ্ছে সবচেয়ে very very important. তো আপনাদের ভালোবাসা আমাদেরকে যেটুকু দেন সেটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। রাস্তা ভাঙ্গা না গাটা থাকলেও সমস্যা নাই, ওইটা থাক, ওইটা কোনো বিষয় না, ঠিক আছে। আমরা আস্তে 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 হেঁটে হেঁটে আমরা আমাদের বাজারে দুর্গাপুর মোড়ে চলে যাচ্ছি। তো আমরা কিছুক্ষণের ভিতরে চলে যাব দুর্গাপুর বাজারে। তো এখানে আমাদের যে আসলে দুর্গাপুর বাজারের পার্শ্ববর্তী যে আমাদের যে এলাকাটুকু, এটা খুবই ইন্টারেস্টিং এলাকা। এখানে খুবই সুন্দর সুন্দর আসলে এখানে যে আমাদের যে ফুটের যে ভিউটা, যেটা আমাদের এলাকার যে ভিউটা, সেটা খুবই একটা ফেভারিট এবং সুন্দর ভিউ। আর আমাদের এখানে এই ভিউতে ভিডিও করলেই ভিডিও একবারে চলে যায় সাজেস্ট ফর you, ঠিক আছে? খুব সুন্দর, এই অত্যন্ত সুন্দর। তো আমরা চলে আসলাম কিছুক্ষণের মধ্যে আমাদের এলাকার বাজারে চলে আসলাম। তো সকলে আমাদের সাথে আছেন। এটা অনেক পুরনো বাজার, আগে এতটা উন্নত ছিল না, এখন আমাদের বাজারটা অনেক অনেক উন্নত হয়ে গেছে, অনেকটা উন্নত হয়ে গেছে আমাদের এই দুর্গাপুর বাজারটা। এটা খুব সুন্দর।
আমার ভাই আনসারি ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে চলে আসছে। আমার ভাই আনসারি ঈদ উপলক্ষে চলে আসছে। এই মুহূর্তে আমার এক বড় ভাই আমার মাঝে জয়েন আছে, আমার এক বড় ভাই, বলার সময় এক ভাই আমার। ভাই, কেমন আছেন ভাই আপনি? না, আমাদের ভাই, আমার পকেটে টাকা না ভাই, আপনার চা খাওয়াইতে পারতেছেন না, আমি খুবই দুঃখিত। আপনি ভাই বসে থাকেন ভাই, থাকেন, আমি তো কাজ করি ভাই, ঠিক আছে? আমার এক ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের চা খাওয়ানোর টাকা নেই, খাওয়াবো না, বাদ, একবারে বাদ দিয়ে দিছি। এই যে এখানে, এই যে আমাদের মেইন যে মোড়ের রাস্তাটা, এটা আসলে একটা, এখানে মাছ মারা যায়, মাছ মারা যায়। এই যে আমার এক মামার দোকান, জামাল মামার দোকানের সামনে যদি মন চায় আপনি মাছের চাষ।